বিকাশ নিয়ে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট, আর যেতে হবে না কাস্টমার কেয়ারে। আপনি যদি আপনার বিকাশের পিন ভুলে যান বা আপনার বিকাশ অ্যাকাউন্টটি কোনো কারণে যদি লক হয়ে যায়, আপনি চাইলেই কিন্তু আপনার হাতে থাকা ফোনটির সাহায্যে মাত্র এক মিনিটেই ঠিক করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে কিন্তু আপনি সেই কাজটি শিখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমে আপনারা প্লে স্টোর থেকে বিকাশের অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করবেন। তারপর এখানে প্রবেশ করলে নিচে দেখতেই পাচ্ছেন বিকাশ অ্যাপসটিকে ঘুরে দেখুন, যেখানে আমি লাল টিকমার্ক দিয়েছি, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এই পেজ থেকে উপরের দিকে একটু লক্ষ্য করুন, এখানে যে বিকাশের লোগোটি দেওয়া আছে উপরে, সেখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে এখানে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট নামে যে অপশানটি রয়েছে, যেখানে লাল টিক ইয়া লাল টিকমার্ক দিয়েছি, সেখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন এখানে যে লাইভ চ্যাট, এই লাইভ চ্যাটের উপর আমরা একটা ক্লিক করব। এখানে যখন ক্লিক করে দিব, এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। তারপর এখান থেকে আমরা বলতেছে যে আপনি কোন ভাষায় লাইভ চ্যাট করবেন, ইংলিশ নাকি বাংলায়। তো আমরা এখান থেকে যে কাজ করব, আপনি যদি ইংলিশ বোঝেন ইংলিশ সিলেক্ট করবেন, না হয় আপনি বাংলাতে করতে পারবেন। তা আমি এখানে বাংলাটা সিলেক্ট করে দিয়েছি। তারপরে আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখানে এসে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে কাস্টমার সার্ভিস, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা ঠিক এরকম একটা পেজে এসে আপনারা এই যে হ্যাঁ বাটনটি আছে, যেখানে লাল টিকমা দিয়েছি, এখানে হ্যাঁ বাটনের উপর আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা যে কাজ করবেন সেটি হচ্ছে, প্রথমে আপনি আপনার যে বিকাশ অ্যাকাউন্টে যে নামটি ছিল সেই নামটি দিয়ে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, যেখানে লাল টিকমা দিয়েছি। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশ অ্যাকাউন্টে যেই ফোন নাম্বারটি দেওয়া ছিল সেই ফোন নাম্বারটি আপনারা এখানে প্রবেশ করিয়ে দিবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটি প্রবেশ করে সেন্ড বাটনে আমরা ক্লিক করে দিব এখান থেকে। তো বন্ধুরা, আমরা নাম্বারটি দেওয়ার পর এখানে কিন্তু আমাদের কাছে জানতে চাইতেছে যে আমরা কি ধরনের সহযোগিতা করতে পারি আপনাকে। তখন আমি লিখব যে আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিনটি ভুলে গেছি, সেটি আমি পুনরায় রিসেট করতে চাচ্ছি, ঠিক আছে। তখন আপনারা এই লেখাটা লিখে আপনারা এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এটি দেওয়ার পর আপনাকে হয়তোবা এখানে আপনি বিকাশ অ্যাকাউন্টে যেই এনআইডি কার্ডের সাহায্যে খুলেছেন সেই এনআইডি কার্ডের এই যে এই নাম্বারটা যেখানে স্ক্যানে দিয়েছি এই নাম্বারটা দিতে বলবে, আর না হয় আপনার ফোন নাম্বারটি দিতে বলবে যেই নাম্বার আপনি বিকাশটি খুলেছেন। এটি দেওয়ার পর সেন্ড করে দিবেন। তারপরে এখানে আমাদেরকে যেই মেসেজটি দিয়েছে সেটি এখানে দেখতে পাচ্ছেন, লিখেছে যে আপনি চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি আপনি বিকাশ অ্যাপস থেকেও রিসেট করতে পারবেন, আর না হয় টু ফোর সেভেন থেকেও রিসেট করতে পারবেন। তা আমরা এখানে লিখব যে আমরা লাইভ চ্যাটের মাধ্যমে আমরা বিকাশ অ্যাকাউন্টের পিনটি রিসেট করতে চাই। এই লেখাটা লিখে আমরা সেন্ড বাটনে ক্লিক করে দিব। তো আমরা যখন এই লেখাটি লিখে সেন্ড করে দিব তার কিছুক্ষণের মধ্যেই আপনার যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এস এম এস করে ছয় সংখ্যার একটি কোড পাঠাবে। তারা এখানে লিখেছে সেই কোডটি দুই মিনিটের মধ্যে আপনারা এখানে প্রবেশ করুন। তো আপনি খুব তাড়াতাড়ি দুই মিনিটের আগেই কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে নাম্বারটি চলে আসছে। এই নাম্বারটি আমরা এখানে প্রবেশ করে দিব, যে ছয় সংখ্যার নাম্বারটি, ঠিক আছে। এখানে প্রবেশ করানোর পর আমরা আবার যে কাজ করব সেটি হচ্ছে আমরা সেন্ড বাটনে ক্লিক করে দিব। এরপর বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলতেছে আপনার বিকাশ অ্যাকাউন্টের বর্তমান ব্যালেন্স বলেন। তো আপনি হয়তোবা সঠিক নাও বলতে পারবেন, তখন আপনি বলবেন যে আমার জানা নাই বা মনে নেই, ঠিক আছে। এটা লিখে যখন আপনারা এখানে সেন্ড করে দিবেন তখন কিন্তু আপনাকে এখানে আরেকটি মেসেজ করবে। এই মেসেজের মাধ্যমে ওরা জানতে চাইবে যে গত নব্বই দিন বা তিরিশ দিনের মধ্যে আপনার কোনো লেনদেন হয়েছে কিনা। লেনদেন মানে হচ্ছে যে আপনার ফোন থেকে আপনি কোনো ক্যাশ আউট করেছেন কিনা বা কাউকে সেন্ড মানি করেছেন কিনা বা এখান থেকে মোবাইল রিচার্জ করেছেন কিনা। যদি আপনার মনে থাকে তাহলে সঠিকটা দিবেন, আর যদি মনে না থাকে তখন আপনি বলবেন যে না করি নাই বা আমার মনে নাই, ঠিক আছে। তো আর যদি করে থাকেন তাহলে সেটা অবশ্যই এখানে লিখে দিতে হবে। এটা লেখার পরে কিন্তু বন্ধুরা আপনার যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই নাম্বারের এস এম এস অপশানে আপনি আরেকটি পাঁচ সংখ্যার কোড পাবেন। এটি হচ্ছে আপনার ওয়ান টাইম কোড। সেটি অবশ্যই আপনি যে কোনো একটা জায়গায় আপনি সেখান থেকে দেখে লিখে রাখবেন। আর সেটি কিন্তু মাত্র এক মিনিটের মধ্যে আবার পাসওয়ার্ডটা আপনার পুনরায় রিসেট করতে হবে। তো আমরা এখান থেকে সরাসরি বের হয়ে আমরা মোবাইলের ডায়াল বারে চলে যাব। তো বন্ধুরা ডায়াল বারে এসে আমরা লিখব star two four seven hash, এটা লিখে আমরা ইয়েস বাটনে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন এক নম্বরে মাই বিকাশ, আমরা এখানে ওয়ান লিখে তারপরে সেন্ড করে দিব। ওয়ান লিখে সেন্ড করে দেওয়ার পর আমরা আবার পুনরায় ওয়ান লিখব। ওয়ান লিখে তারপর আমরা এখানে যেই সেন্ড বাটন দেখতেছেন লাল টিকমা দিয়েছি, এখানে ক্লিক করে দেব। এখন আমাদের যে কাজ করতে হবে, কিছুক্ষণ আগে এস এম এসের মাধ্যমে আমাকে পাঁচ সংখ্যার যেই পিনটি দিয়েছে সেই পিনটি আমরা এখানে বসিয়ে দিতে হবে। এটা হচ্ছে ইন্টার ওল্ড পিন। তো এটা বসিয়ে দেওয়ার পর আমরা এখানে যেই সেন্ড বাটন দেখতেছি লাল টিকমা দিয়েছি, এখানে আমরা একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু অপেক্ষা করবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে enter new five digit pin. তো আপনি নতুন যে পিনটি সেট করতে চাচ্ছেন সেটি এখানে উঠিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আরেকটু অপেক্ষা করতে হবে। এখানে আমরা কনফার্ম করতে হবে। আবার পুনরায় এই সেম পিনটা যেটা এখন দিয়েছেন সেই পিনটা আবার পুনরায় দিয়ে আমরা সেন্ড বাটনে ক্লিক করব। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন আমাদের এই পিনটা সাকসেসফুল হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এখন থেকে আমরা এই পিনের সাহায্যে আমরা বিকাশের সকল রকম কার্যক্রম আমরা পরিচালনা করতে পারবো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। আপনি চাইলে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন।